ফ্রি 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 ভাই, ঈদ ধামাকা অফার। রুম সেট কিনলে sofa set free, mattress free ভাই, যেটা নেবেন ওটার সাথে ফ্রি ভাই। সুইচ ভেলভেট করা, সলিড ফোম দিয়ে, কোনো তুলা না ভাই, কোনো তুলা, জেনুইন জিনিস।
জি ভাই, জি ভাই, আসলে
ফাঙ্গাসের কোনো ভয় নাই ভাই, ফাঙ্গাস ফাঙ্গাসের জন্য আলাদা ট্রিটমেন্ট আছে, আমরা এটা ইউজ করে দিই ভাই। বলছি তো তিনটা সেট থাকবে, তিনটার সাথে ফ্রি, দুই সিট, দুই সিট, এক সিট, পাঁচ সিটের সোফা ভাই ফ্রি, পাঁচ সিটের sofa free.
অসাধারণ অসাধারণ। পাঁচ সিটের সোফা এবং full bedroom Set.
দামও দিব ভাই ঈদ অফারে ভাই। ঘরের ভিতরে জিনিসটা থাকলে একটা ভাব আছে ভাই।
জি
এখানে তুর্কি ভেলভেট দিয়ে বেডশিলি দিয়ে কাজ করা আছে, প্লাস এই যে এটা দেখেন থাইল্যান্ডের মাল ভাই, কোনো ভয় নাই।
জি ভাই,
এটা কিন্তু গ্লাস না, এটা সম্পূর্ণ অ্যাক্রিলিক দিয়ে করা, এটা ভাঙবে না, এটা ভাঙবে না, কোনোভাবে ভাঙার কোনো সুযোগ নাই।
অসাধারণ অসাধারণ। জি ভাই,
ম্যাচিং করা ভাই, মাথা নষ্ট। এই যে দেখেন না কলসি, কলসি, এটা এটা হচ্ছে কলসি নফ, দেখেন মারাত্মক, একটা নব ভাই তিনশো টাকা।
জি ভাই, জি ভাই, ভাই
এটা ম্যাজিক ভাই, ম্যাজিক। যারা টিকটকার আছেন মানে রিং লাইটার আর কোনো প্রয়োজন নাই, বেস্ট কোয়ালিটি মানে কোয়ালিটি।
তাহলে
ফ্রি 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 ভাই, ঈদ ধামাকা অফার। রুম সেট কিনলে sofa set free, mattress free ভাই।
কি কি দিচ্ছেন ভাই ঈদ উপলক্ষে? ফ্রি দিচ্ছেন?
ভাই আজকে তিনটা বেডরুম সেট দেখাবো, যেটা নেবেন ওটার সাথে ফ্রি ভাই, যেটা নেবেন ভাই ফ্রি থাকবে।
অসাধারণ। কি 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 ফ্রি দিবেন? কি ফ্রি দিবেন ভাই?
পাঁচ সিটের সোফা সেট ফ্রি এবং ম্যাট্রেস ফ্রি। তিনটা বেডরুম সেট দেখাবো ভাই, যেটা কিনবেন ওটার সাথে সোফা ফ্রি। আপনি ওটা নেন ফ্রি, এটার সাথে ফ্রি ভাই, ওটার সাথে ফ্রি, আরেকটা আছে পিছনে ওটার সাথে ফ্রি ভাই।
অসাধারণ অসাধারণ। তাহলে আজকে কি কি ফ্রি আছে আমরা তাহলে ধৈর্য ধরে আমরা পুরো ভিডিওটা দেখি।
দেখেন না তিনটা সেট দেখাবো আগে, দেখেন না ভাই। এই যে দেখেন এই একটা রুম সেট, এটা কিনবেন এটার সাথে সোফা ফ্রি, সাদাটা কিনবেন সাদা পরি তাও ফ্রি, শ্যাম্পেন কিনবেন ওটার সাথে ফ্রি ভাই। রুম সেট কিনলেই ভাই সোফা সেট ফ্রি ভাই, রুম সেট কিনলেই সোফা সেট ফ্রি।
অসাধারণ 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 ভাই। তাহলে আমরা ধৈর্য ধরে আমরা পুরো ভিডিওটা দেখি কি কি আছে আমরা
আজকে আমরা তিনটা বেডরুম সেট দেখাবো, আজকে তিনটা বেডরুম সেট দেখাবো। আমরা এখান থেকে শুরু করব ভাই, এখান থেকে শুরু করব।
তাহলে। আচ্ছা ভাই, শুরু করেন ভাই।
হ্যাঁ, তো এই বেডরুম সেটে আমাদের আইটেম থাকবে দেখেন নাইস শ্যাম্পেন কালারের গ্লাস মডেলের চমৎকার একটা খাট ভাই, ফুল বক্সের খাট থাকবে, খাট থাকবে অবশ্যই সুইচ ভেলভেট করা, সলিড ফোম দিয়ে, কোনো তুলা না ভাই, কোনো তুলা, জেনুইন জিনিস, জেনুইন জিনিস ভাই।
অসাধারণ অসাধারণ ভাই। এটা ভেলভেট করা নাকি ভাই? জি ভাই, জি ভাই।
হ্যাঁ, খাটের সাথে থাকবে একটা ভ্যানিটি থাকবে, দেখেন চমৎকার একটা ভ্যানিটি, একটা পাল্লা করা আছে, এখানে থাকবে তিনটা ড্রয়ার।
খাটের সাথে আর কি কি আছে ভাই?
আপনারা এখানে প্রয়োজনে মেকআপ রাখবে, এখানে একটা টুল আছে, বসবে, মেকআপ পত্র বের করবে, মেকআপ করবে ভাই, দিন দুনিয়া ভুলে যাবে।
জি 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 ভাই, সাইজটা এবং ডিজাইনটা সম্পূর্ণ সিম্পলের ভিতরে একবার গর্জিয়াস।
মারাত্মক জিনিস, সম্পূর্ণ সিম্পলের ভিতরে গর্জিয়াস। এরপরে থাকবে তিন পাল্লা একটা চমৎকার আলমারি, তিন পাল্লা একটা চমৎকার আলমারি, ভেতরে ফিনিশিংটা দেখেন।
অসাধারণ অসাধারণ। জি ভাই, একবার ভিতর ভাই same colour same finishing.
আরে ভাই সেম ভাই, same same Finishing, কোথাও কোনো হাত বাজবে না ভাই, একদম স্মুথ ভাই।
অসাধারণ ভাই। ভাই ভিতরে ফাঙ্গাস জমার কোনো সম্ভাবনা আছে কিনা ভাই?
ভাই রে ভাই, এটা তো ভেতরে কি দিয়ে বানাইছেন এটাই বোঝা যায় না, ফাঙ্গাস তো অনেক পরে আসবো ভাই।
জি ভাই, same colour same finishing.
Same colour same finishing,
না অনেকে ভাবে যে সেম কালার সেম ফিনিশিং আসলে।
ফাঙ্গাসের কোনো ভয় নাই ভাই, ফাঙ্গাস ফাঙ্গাসের জন্য আলাদা ট্রিটমেন্ট আছে, আমরা এটা ইউজ করে দিই, ফাঙ্গাস কোনো সমস্যা নাই।
জি ভাই, তারপর আর কি কি আছে ভাই তাহলে দেখান।
এরপর থাকবে একটা চমৎকার শোকেস, তিন পাল্লা শোকেস, গ্লাস দিয়ে দামি হ্যান্ডেল দিয়ে কাজ করা, দামি তালা।
অসাধারণ অসাধারণ, তিন পাল্লা। জি ভাই, ভিতরে ফিনিশিংটা কেমন একটু দেখান ভাই।
হ্যাঁ ভাই, ভেতরে সবগুলা সেম ফিনিশিং, ভেতরে ভাই আরএফএল, ভেতরে ভাই আরএফএল।
অসাধারণ, ভিতর ভাই সেম কালার সেম ফিনিশিং। তারপর আর কি কি আছে ভাই?
ভাই এই যে একটা সাইড বক্স থাকবে, কত সুন্দর একটা কিউট
এই জন্যই তো আমি বলি ভাই, খাট দেখাইছেন সাইড বক্স দেখান না ভাই।
আছে ভাই, জায়গা স্বল্পতা এদিকে এনে রাখা হয়েছে। তো এটা হচ্ছে আমাদের শ্যাম্পেন কালারের গ্লাস বেডরুম সেট, এটার সাথে আইটেম থাকবে ফুল বক্সের খাট, ভ্যানিটি, টুল থাকবে, আলমিরা থাকবে, শোকেস থাকবে, বেডসাইড বক্স থাকবে, এটার সাথে ভাই সোফা ফ্রি ভাই।
জি ভাই, এটার সাথেও কি ফ্রি আছে নাকি? অসাধারণ, এই প্যাকেজও আপনি ফ্রি দিচ্ছেন ভাই।
ভাই বলছি তো তিনটা সেট থাকবে, তিনটার সাথে ফ্রি, দুই সিট, দুই সিট, এক সিট, পাঁচ সিটের সোফা ভাই ফ্রি, পাঁচ সিটের sofa free.
অসাধারণ অসাধারণ, পাঁচ সিটের সোফা এবং full bedroom Set.
দামও দিব ভাই ঈদ অফারে ভাই।
আচ্ছা, দামটা কি এখন বলবেন নাকি পরে বলবেন?
ভাই কি বার্গেনিং করবেন না একবারে বলে দিব ভাই?
আচ্ছা আপনি,
রোজা রোজা রাখে ভাই দামাদামি করবো না, একেবারে ভাই এক লাখ টাকা রাখবো ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই, একবারে কমের ভিতরে রাখছেন ভাই। আমি আমার কাছে মনে হয় যা কিছু দিয়েছেন ভাই।
ভাই আর আর ডিসকাউন্ট নেবেন আমি তো চাই কাস্টমার ডিসকাউন্ট নিক ভাই।
আচ্ছা, আর কি আছে ভাই তাহলে?
ভাই আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দিব, এটা মাত্র পঁচানব্বই হাজার সোফা ফ্রি ভাই, মাত্র
কত দিবেন ভাই? অসাধারণ অসাধারণ ভাই, আপনি আমার কথায় আপনি পঁচানব্বই হাজার টাকা দিয়ে দিলেন ভাই।
পঁচানব্বই, পঁচানব্বই সাথে সোফা সেট ফ্রি, পাঁচ সিটের সোফা সেট ফ্রি। তো ভাই আমরা এখন দ্বিতীয় প্যাকেজে চলে যাব।
অসাধারণ ভাই। আচ্ছা ঠিক আছে, তারপর কি আছে ভাই?
দ্বিতীয় তারপরে আছে ভাই সাদা পরি ভাই, এরপরে আছে সাদা পরি।
সাদা পরি, অসাধারণ ভাই। এটার ভিতরে, এটা তো সাদার ভিতরে গোল্ডেন করা ভাই।
দেখেন অসাধারণ ভাই, অসাধারণ, সাদার ভেতরে গোল্ডেন করা, দেখলে একটা রাজকীয় ভাব ভাই, একটা একটা ভাব আছে ঘরের ভিতরে জিনিসটা থাকলে একটা ভাব আছে ভাই, এটা বলতে হইব।
জি ভাই, একবার পরি পরি ভাই। জি ভাই, পরির মাথায় যেমন মুকুট থাকে একবার সেম ভাই।
হ্যাঁ হ্যাঁ একবারে সেম ভাই, পরীর মাথার মুকুট। দেখেন না এখানে এইখানে আমরা ছয় ফিট সাত ফিট খাট দিয়ে শুরু করি ভাই।
জি ভাই, এটাও কি ভেলভেট করা নাকি?
হ্যাঁ এটা কি কি আছে দেখাই।
জি ভাই, শুরু করেন ভাই।
তো এটাতে থাকবে একটা ছয় ফিট সাত ফিট খাট, এখানে তুর্কি ভেলভেট দিয়ে বেডশিলি দিয়ে কাজ করা আছে। প্লাস এই যে এটা দেখেন থাইল্যান্ডের মাল ভাই, থাইল্যান্ড বলছিলাম না আগে সেটেও দিছি ভাই।
জি ভাই, জি ভাই, এই যে অনেক অনেকে ভয় পায় যে হাত কাটার সম্ভাবনা আছে কিনা।
হ্যাঁ হ্যাঁ কোনো ভয় না, এটা কিন্তু গ্লাস না, এটা সম্পূর্ণ অ্যাক্রিলিক দিয়ে করা, এটা ভাঙবে না, এটা ভাঙবে না, কোনোভাবে ভাঙার কোনো সুযোগ নাই।
অসাধারণ অসাধারণ। জি ভাই, ভাই মাঝখানে দেখতেছি মিররও ডিজাইন করা আছে ভাই।
হ্যাঁ মিরর আছে মানে এই যে দেখেন না, এই যে এখানে মিরর করা, মানে কত একটা মাল, কত একটা প্রোডাক্ট কত গর্জিয়াস করা যায়, আপনি এই সেটটা দেখলে বুঝতে পারবেন
অসাধারণ অসাধারণ ভাই, আমার তো তর সইতেছে না ভাই। খাটের সাথে ম্যাট্রেস দিবেন না ভাই?
ভাই। সোফা ফ্রি, ম্যাট্রেসও ফ্রি ভাই, সোফা ফ্রি, ম্যাট্রেসও ফ্রি।
জি ভাই, ম্যাট্রেস কে?
এর খাট থাকবে ফুল বক্স, এরপরে আছে বেড সাইড বক্স একটা। দেখেন না মাথা নষ্ট করা দামি নব, এই যে দেখেন একবারে গোল্ডেন মানে ম্যাচিং করা ভাই, মাথা নষ্ট।
জি ভাই, ভাই নবগুলো তো একবারে গোল্ডেন কালার ভাই, অসাধারণ ভাই।
এই যে দেখেন না কলসি, কলসি এটা এটা হচ্ছে কলসি নব, দেখেন মারাত্মক।
জি ভাই, জি ভাই।
একটা নব ভাই তিনশো টাকা। আপনি কই আছেন?
ভাই সাইড বক্সের ভিতরে কোয়ালিটিটা কেমন, ফিনিশিং কেমন ভাই?
পুরা সাদা ভাই, সব সাদা, সব সাদা ভাই।
একবারে সেম কালার সেম কোয়ালিটি ভাই।
বেস্ট
তারপর আর কি আছে ভাই? তারপর আছে কি দেখান তাহলে।
বেস্ট কোয়ালিটি মানে কোয়ালিটি ভাই, আমরা সবসময় ভালো মানের প্রোডাক্ট কাস্টমারকে প্রোভাইড করি।
অসাধারণ ভাই, স্পটলাইট করা ভাই।
এই স্পটলাইট করা তিন পার্টের একটা আলমারি ভাই, দেখেন কি এটা ভাই, ভাই প্রচুর আলো, মানে দেখেন না এটা থাকলে ড্রেসিং লাগে না, ভ্যানিটি লাগে না।
ভাই ঘরে লাইট না থাকলে তো আমি দেখতেছি যে প্রচুর আলো হবে ভাই।
দেখেন না এখানে এখানে লাইট দিয়ে দিছি, অ্যাক্রিলিক শীট, আবার এই যে পা থেকে মাথা পর্যন্ত দেখবে।
ভাই আবার কি দেখছি, দুই পাটাও ভাই আপনার মিরর করা আছে, মিরর এবং ডিজাইন করা ভাই।
হ্যাঁ রে ভাই, এই যে খাটের সাথে খাটের সাথে ম্যাচিং করা মিরর থাকবে। এরপরে এই যে হ্যান্ডেল গুলো দেখেন, এই যে দামি হ্যান্ডেল, হ্যাঁ এসএস এর হ্যান্ডেল থাকবে।
জি ভাই,
আলমারির সাইজ থাকবে পাঁচ ফিট বাই সাড়ে ছয় ফিট।
জি ভিতর ভিতর ভাই same colour same finishing ভাই।
এখানে দেখেন এই যে ভেতরে দেখেন same colour, ভেতরে থাকবে একটা পার্সোনাল ড্রয়ার, শাড়ি হ্যাঙ্গার, এখানে আমরা স্ট্যান্ড দিয়ে দিব, হ্যাঁ শাড়ি হ্যাঙ্গারের জন্য করা।
অসাধারণ অসাধারণ ভাই। নিচে কি শাড়ি রাখার জন্য নাকি? জি ভাই, জি ভাই, জি ভাই, আমার তো আর তর সইতেছে না ভাই। তারপর আর কি আছে ভাই?
এরপরে থাকবে একটা শোকেস ভাই, একটা শোকেস দেখেন না এই যে স্পটলাইট করা ভাই, শোকেসটাও কিন্তু সেম ডিজাইন করা।
অসাধারণ ভাই, ওয়াল ক্যাবিনেটেও ভাই স্পটলাইট করছেন
দেখেন এই যে তিনটা এলইডি করা আছে তিন পাল্লার উপরে এবং সেম ডিজাইন করা, কালার ফিনিশিং চমৎকার, দামি তালা দামি হ্যান্ডেল দিয়ে করা ভাই। নিচে শোকেসের দুইটা আপনার পাল্লা থাকবে এবং মাঝখানে থাকবে দুইটা ড্রয়ার, এখানে থাকবে সেম ফিনিশিং ভাই, সবগুলো সেম ফিনিশিং।
তো ভাই, সেম ফিনিশিং নাকি ভাই?
দেখেন কত জায়গা, ভেতরে একটু দেখেন না ভাই কত জায়গা, প্রয়োজনীয় জিনিসপত্র সব রাখতে পারবে। এই গেল শোকেস ভাই।
অসাধারণ অসাধারণ।
এরপরে আসবো ভাই ম্যাজিক ভ্যানিটি, এরপরে আসবো ভাই ম্যাজিক ভ্যানিটি।
দেখেন না, এই যে টাচ করলেই ভাই চলে, এটা ম্যাজিক ভাই, ম্যাজিক।
অসাধারণ, চমৎকার।
যারা টিকটকার আছেন মানে রিং লাইটার আর কোনো প্রয়োজন নাই, এটা নিবেন, এটার সামনে ভাই মাথা নষ্ট ভাই, এটা পরীর দেশে চলে গেছি ভাই। দেখেন না কি মুটু মুকুট, মানে জিন পরীর মুকুট ভাই। এই চমৎকার একটা ভ্যানিটি, মাঝখানে থাকবে একটা ডয়ার, এই দুই পাশে থাকবে পাল্লা, দুইটা পাল্লা, চমৎকার ফিনিশিং। দেখেন কত সুন্দর করে কাজ করা, গর্জিয়াস করে কাজ করা। এই সেটে এরপরে থাকবে একটা ভাই ওয়ার্ডরোব, মাথা নষ্ট ডিজাইন ভাই। দেখেন ওয়ার্ডরোব থাকবে, গ্লাসের কাজ করা আছে এটাতেও। চার ফিট বাই পাঁচ ফিটের একটা ওয়ার্ডরোব থাকবে। এই পাশে থাকবে আপনার হচ্ছে কোট হ্যাঙ্গার, এটা ফ্যামিলি সাইজ, হ্যাঁ কোট হ্যাঙ্গার থাকবে। এরপরে থাকবে হচ্ছে চারটে ড্রয়ার
এটাতেও কি ফ্রি দিচ্ছেন সোফা ভাই?
ভাই। এটার সাথে সোফা সেট ফ্রি, ভালো মানের ম্যাট্রেসও ফ্রি থাকবে ভাই। পাঁচ সিটের সোফা সেট ফ্রি, এই দুই দুই আর এই হচ্ছে এক, পাঁচ সিটের সোফা সম্পূর্ণ ফ্রি এবং সাথে একটা ভালো মানের ম্যাট্রেস ফ্রি থাকবে ভাই।
তাহলে এটা দাম কত বলবেন ভাই? ভাই সত্যি আমার খুব পছন্দ হয়েছে, এখন দামটা একটু বলেন ভাই।
ভাই দাম হচ্ছে ভাই ঈদ ধামাকা অফারে দাম দিব, কোনো বার্গেনিং হবে না, এক লাখ পনেরো হাজার টাকা, sofa free, mattress free, only এক লাখ পনেরো হাজার টাকা। সাদা পরি বেডরুম সেট, সাদা পরি বেডরুম সেট অনলি এক লাখ পনেরো, সোফা ফ্রি, ম্যাট্রেস ফ্রি।
ভাই আরেকটা সেট দেখাবেন বলছিলেন ভাই।
ভাই ফ্রেন্ডলি বাজেটে আরেকটা সেট দেখাবো, এখন তো লাখ টাকা নিয়ে খেললাম ভাই, এখন আসেন না একটু এদিকে আসেন।
জি ভাই। ভাই যারা আমার মতো যারা অনেক টাকায় নিতে পারছে না তাদের জন্য কিছু একটা দেখান।
এই যে দেখেন ভাই, এই যে ক্যাডবেরি ভাই, ক্যাডবেরি সেট, ক্যাডবেরি সেট এখানে আপনার হচ্ছে খুব ফ্রেন্ডলি বাজেটে থাকবে।
অসাধারণ, অসাধারণ।
এটার সাথে সোফা এবং ম্যাট্রেস ফ্রি থাকবে ভাই।
এটার সাথেও থাকবে ভাই।
সোফা ম্যাট্রেস আগে ফ্রি বলে নিলাম, আইটেমগুলো দেখাই। ছয় ফিট সাত ফিটের একটা চমৎকার ফিনিশিং এর খাট থাকবে। এরপরে থাকবে একটা, এটাতেও ম্যাট্রেস আছে।
অসাধারণ ভাই, এটাতেও কি ম্যাট্রেস আছে ভাই?
এরপরে থাকবে একটা তিন পাল্লা শোকেস, সেম ডিজাইন করা তিন পাল্লা শোকেস থাকবে একটা। এরপরে থাকবে একটা শাড়ি ড্রেসিং টেবিল। দেখেন এই যে ম্যাজিকের পর ম্যাজিক ভাই, ভেতরে জায়গার অভাব নাই, গ্লাসের পেছনে সেভ করা, এটাও কিন্তু hundred percent finishing, accurate finishing করা আছে।
অসাধারণ, অসাধারণ
হ্যাঁ, এরপরে থাকবে একটা বেড সাইড বক্স, দুই ডয়ারের, দেখেন এই যে।
ভাই। সাথে এটা কি আছে ভাই? অসাধারণ, অসাধারণ। এই জন্য তো আমি বলতেছি সাইড বক্সটা কোথায়
হ্যাঁ হ্যাঁ, এই যে এখানে আছে একটা চেস্ট আপ ডয়ার আছে, চার ডয়ার আছে, মিনি ওয়ার্ডরোব বলে, চেস্ট আপ ডয়ার বলে, যে যেটা বলে। হ্যাঁ, তো এখানে আইটেম হইতেছে, আইটেম হইছে ভাই একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ম্যাট্রেস একটা, ছয়টা, সোফা ফ্রি থাকবে ভাই একটা, পাঁচ সিটের সোফা সেট ফ্রি।
ভাই? এই প্যাকেজে তো অনেক কিছু দিচ্ছেন ভাই, আমি তো ভয় পাচ্ছি দামটা কত পড়বে
দাম দিব, দাম অনলি বাউন্ন হাজার টাকা ভাই,
ভাই, দামটা কত পড়বে? অসাধারণ ভাই, আমি যেই হারে দেখতাছি সবকিছু ফ্রি, আমি তো ভাবতেছি যে না জানি আরো বেশি।
অনলি বাউন্ন হাজার টাকা সম্পূর্ণ রুম, সম্পূর্ণ রুম সেট, সাথে থাকবে সোফা ফ্রি ভাই, ম্যাট্রেস ফ্রি, পাঁচ সিটের সোফা সেট ফ্রি। যারা আমাদের ফার্নিচার কিনতে আগ্রহী স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের দোকানের ঠিকানাটা বলে দেই, আমাদের দোকানের ঠিকানাটা বলে দেই, best quality furniture, Uttara Abdullahpur bus stand থেকে পূর্ব দিকে ট্রান্সমিটার তিনতলা মসজিদের সামনে। আমরা ভিউয়ার্সদেরকে সর্বশেষ আরেক আরেকবার প্যাকেজগুলো দেখাই দিব। এটা আছে পঁচানব্বই হাজার টাকা, এটা আছে সম্পূর্ণ সেট পঁচানব্বই হাজার, সোফা ফ্রি, ম্যাট্রেস ফ্রি। এরপরে থাকবে সাদাপুরি বেডরুম সেট, এটার দাম থাকবে অনলি এক লাখ পনেরো হাজার টাকা, সোফা ফ্রি, ম্যাট্রেস ফ্রি। আর সর্বশেষ আছে আমাদের পেছনে চকলেট সেটটা। আসেন সবগুলা সেট একবার করে দেখাই দেই। হ্যাঁ, এই যে এটা থাকবে অনলি বাউন্ন হাজার টাকা, সোফা ফ্রি এবং সাথে ম্যাট্রেস ফ্রি ভাই, সোফা ফ্রি থাকবে, ম্যাট্রেস ফ্রি থাকবে। তো তিন তিনটা সেট আমরা আপনাদেরকে দেখাইলাম। যারা যেটা নিতে ইচ্ছুক, যার যেরকম বাজেট, স্ক্রিনের নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, চব্বিশ ঘন্টা হলো আপনারা যোগাযোগ করেন ইনশাআল্লাহ।